সাদাস্রাব এমন একটা রোগ, একটা মেয়ে মানুষকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে পারে, তার সংসারটা মতো ভেঙে দিতে পারে। কিভাবে? আপনি যদি সাদাস্রাবে আক্রান্ত হন তাহলে আপনার শারীরিক এবং মানসিক দুইভাবেই সমস্যা তৈরি করবে। শারীরিকভাবে কি সমস্যা হবে? শারীরিকভাবে সমস্যা হবে যে আপনার শরীর দিন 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 শুকিয়ে যেতে থাকবে এবং সাদাস্রাবের কারণে কিন্তু শরীরে জ্বর থাকে, যার কারণে আপনার শরীর দিন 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 আপনার শুকিয়ে যেতে থাকবেন। জ্বর থাকার কারণে মুখে রুচি থাকবে না, শরীরে বিভিন্ন ধরনের মানে অভাব থাকার কারণে দিন দিন শরীর শুকিয়ে যেতে যেতে একদম লিকলিকে হয়ে যাবেন। এবং শুধুমাত্র তাই নয়, হাত পা কোমর ব্যথা করতে থাকবে, কারণ ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিবে এবং সেই সাথে আপনার শরীরে পর্যাপ্ত মিনারেলস না থাকার কারণে কাজের প্রতি আগ্রহ একটা এগুলা মানে অসুবিধা দেখা দিবে। আর মানসিক যে সমস্যাগুলো দেখা দিবে সেই বিষয়গুলো যদি বলা হয় তাহলে মানসিক সমস্যার মধ্যে এক নাম্বার হলো আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, অল্পতেই মেজাজ গরম হয়ে যায়। একটু মানে একটু বেশি মানুষ বাড়িতে দেখা গেল 8-10 জন বা 5-7 জন যদি মেহমান আসে তার বিরক্ত লাগে এবং একটা কথা বারবার শুনলে রাগ হয়। এমনকি একটা কথা একটা কাজ করতেছে মনোযোগ দিয়ে, ওই কাজটা মনোযোগ 2-4 মিনিট পর আর আগ্রহী থাকে না, যার কারণে কাজে বারবার ভুল হয় এবং ধৈর্য একেবারে কমে যায়, ধৈর্য নাই, এই ধরনের সমস্যা দেখা দিবে সাদা স্রাবে। আরো সমস্যা হলো তার সংসার যেটা বলছিলাম ভেঙে যাওয়ার কারণ তার ফিজিক্যাল রিলেশন বা বিবাহিত হলে তার সেক্সের প্রতি কোনো আগ্রহ থাকে না, সহবাসে কোনো ফিলিংস থাকে না, যার কারণে স্বামী স্ত্রী প্রচন্ড ঝগড়া বিবাদ লেগে যায়, অনেক ক্ষেত্রে সংসার ভেঙেও যায়। কারণ এই ব্যাপারে আগ্রহ না থাকলে পুরুষ মানুষ ভিন্ন দিকে চিন্তা করে। যেহেতু রোগটা মেয়েদের, সাদা স্রাবের রোগটা কিন্তু সম্পূর্ণ মেয়েদের সমস্যা, এটা কিন্তু পুরুষের হয় না। তো যা হোক, এখন বিষয়টা হলো যে আপনার যদি এই সাদা স্রাব থাকে তাহলে আয়ুর্বেদিকের মাধ্যমে কি সমাধান রয়েছে। প্রথম কথা হলো পুরাতন রোগ হলে আপনাকে নিজে নিজে চিকিৎসা করা থেকে আমি নিষেধ করছি, নিজে থেকে চিকিৎসা করবেন না, আপনার উচিত হবে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলা। আর নতুন রোগ হলে কিছু আয়ুর্বেদিক ওষুধের কথা বলছি। এক্ষেত্রে সবার আগে সর্বপ্রথম যে ওষুধটার নাম আসবে তার নাম হলো পত্রাঙ্গা সব আয়ুর্বেদিক ওষুধ সালসা। এবং এই সিরাপ বা সালসা ওষুধটি পত্রাঙ্গা সব সর্বপ্রকার সাদা স্রাবে সবার আগে ব্যবহৃত হয়। এই ওষুধটি সেবনের সাথে সাথে আপনার সাদা স্রাব কমে যাবে। এছাড়া আপনার প্রধান্তরক লৌহ নামক বটিকা রয়েছে, এই বটিকাও কিন্তু আপনার সাদা স্রাব কমাতে সক্ষম এবং খুব ভালোভাবেই কিন্তু এই সাদা স্রাব এটা কিন্তু কমিয়ে ফেলতে পারে। এছাড়াও আপনার প্রধান্তরক রস রয়েছে, এইটাও কিন্তু আপনার সাদা স্রাব কমানোর জন্য বিশেষভাবে কার্যকরী এবং খুব সুন্দরভাবে কাজ করে। এছাড়াও আপনার সাদা স্রাবের সমস্যার সমাধান করার জন্য অনেকগুলো ঔষধি রয়েছে। এর মধ্যে একটা হচ্ছে আপনার চন্দন সুধা। চন্দন সুধাও কিন্তু সাদা স্রাবের জন্য বেশ ভালোভাবে ব্যবহৃত হয়। এছাড়া কিছু কোম্পানি আছে, যেমন আপনার শ্রীকুণ্ডেশ্বরীর বান্ধবী একটা ওষুধ আছে, আপনার শ্রী দুর্গার একটা ওষুধ আছে, এরকম আলাদা আলাদা কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো মোটামুটি ভালো রেজাল্ট আনে। কিন্তু বিষয়টা হলো যে আপনার রোগের নতুন রোগের ক্ষেত্রে এগুলো প্রত্যেকটা ওষুধে কার্যকরী। আপনি এখান থেকে যে কোনো ওষুধ একটা সেবন করলে আপনার নতুন সাদাস্রাব ভালো হয়ে যাবে। কিন্তু বিষয়টা হলো যে আপনার রোগটা যদি পুরাতন হয়, বেশি পুরাতন হয়, অনেকে তো আমি এরকম দেখেছি তো 8 বছর, 10 বছর, 15 বছর, অনেকে আরো আগে থেকে হয়। তো এইরকম যাদের সাদাস্রাব রয়েছে তাদের কিন্তু অবশ্যই নিজে নিজে চিকিৎসা করাটা উচিত নয়, কারণ নিজে নিজে চিকিৎসা করলে আপনার রোগটা আরো বিগড়ে যেতে পারে, শরীর আরো খারাপ হতে পারে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা আমি বরাবরের মতোই বলি যে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনার রোগের ব্যাপারে ডিটেলস বর্ণনা করে তারপরে আপনি সঠিকভাবে চিকিৎসা নিলে আপনার রোগটা অবশ্যই সমাধান হবে এবং স্থায়ীভাবে দ্রুত সমাধান হবে। এক্ষেত্রে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দেশের যে কোনো স্থান থেকে সরাসরি যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।